নমস্কার বন্ধুরা, অ্যানাস কিচেনে আপনাদের আবারও একবার স্বাগত। আশা করি আপনারা সবাই ভালোই আছেন। প্রতিবারের মতো আবারও ফিরে এসেছি নতুন রেসিপি নিয়ে। আর আজকের রেসিপি হলো পাটশাক ভাজা। এই পাটশাক কিন্তু সবার বাড়িতেই গরমকালে সাধারণত হয়ে থাকে। খুব সাধারণভাবেই আজকে দেখিয়ে দেবো। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা like, শেয়ার করে দেবেন এবং comment করে জানাবেন কেমন হয়েছে। আর আমার চ্যানেলে এখনও যারা subscribe করেনি, please subscribe করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে রাখবেন। তো শুরু থেকে শেষ অবধি ভিডিওটি কিন্তু স্কিপ না করে দেখতে থাকুন। এখানে পাটশাক নিয়েছি, দেখুন ছোট ছোট করে কেটে নিয়েছি, একদম ছোট করে কেটে নিতে হবে এবং ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে কড়াই গরম হলে দিয়ে দেবো সর্ষের তেল। তেলের পরিমাণটা একটু বেশি দেবেন, কারণ পাটশাক ভাজতে কিন্তু তেলটা একটু বেশিই লাগে। দিয়ে দিলাম ফোড়নে দুটো শুকনো লঙ্কা আর হাফ চামচ পাঁচ ফোড়ন, ছ থেকে সাতটা রসুনের কোয়া থেতো করে দিয়েছি। যারা নিরামিষ খাবেন রসুনটা অ্যাভয়েড করে যাবেন। এবার শাকটা দিয়ে দিলাম। একটু কিছু সময় ধরে শাকটাকে একটু নেড়ে চেড়ে দেবো। পাটশাক ভাজার সময় কিন্তু অনেক সময় পাটশাক থেকে জল বেরোয় না, তাই পাটশাকটা কিন্তু সেদ্ধ হতে চায় না। এখানে কিন্তু সামান্য পরিমাণে আপনারা চাইলে একটু জল ব্যবহার করতে পারেন, তাহলে পাটশাকটা একটু ভালোভাবে সেদ্ধ হবে। এরপরে দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর খুব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, একদম খুব সামান্য পরিমাণেই হলুদ গুঁড়ো দেবেন। এবার নেড়ে চেড়ে দেবো। আমি এখানে কোনো জল ব্যবহার করিনি, আপনারা চাইলে কিন্তু এখানে জল অ্যাড করতে পারেন। এরপরে এইভাবে কিন্তু ঢেকে দিতে হবে। দুটো কাঁচা লঙ্কা অ্যাড করলাম তার আগে। এবার ঢেকে দেবো পাঁচ মিনিট একদম লো হিটে, তাহলে শাকটা কিন্তু ভালোভাবে নরম হয়ে যাবে। এরপরেও যদি শাকটা নরম না হয় তার জন্য এখানে সামান্য জল দিয়ে আবারও একটু ঢেকে দিতে পারেন, তাহলে কিন্তু একদম সুন্দরভাবে শাকটা কিন্তু ভালোভাবে নরম হয়ে যাবে। এরপরে অ্যাড করব স্বাদ মতো চিনি। চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন, তবে শাক যে কোনো শাক করার জন্য কিন্তু একটু সামান্য চিনি না দিলে কিন্তু শাকটার টেস্ট আসে না। এরপরে সবশেষে কিন্তু আমি এক চামচ পোস্ত ছড়িয়ে নামিয়ে নেব। শাকটা কিন্তু প্রায় রেডি। এবার পোস্তটা ছড়িয়ে কয়েক সেকেন্ড নেড়ে চেড়ে কিন্তু শাকটাকে নামিয়ে নেব। লো টু মিডিয়াম হিটে শাকটাকে ভাজতে হবে, না হলে কিন্তু কড়াতে দাগ লেগে যায়। হয়ে গেছে। এরপরে শাকটাকে নামিয়ে নেব।
এই পাটশাক ভাজার রেসিপিটা আশা করি আপনাদের ভালো লেগেছে। যারা নিরামিষ খাবেন তারা অবশ্যই রসুনটাকে অ্যাভয়েড করে যাবেন। অবশ্যই কিন্তু বাড়িতে একবার হলেও এইভাবে ট্রাই করবেন। আশা করি আপনাদের এই রেসিপিটা ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা like, share করে দেবেন এবং comment করে জানাবেন কেমন হয়েছে। আর আমার চ্যানেলে এখনও যারা subscribe করেননি please subscribe করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে রাখবেন, যাতে নেক্সট যখনই আমি রেসিপি দেবো সেটা আপনাদের কাছে নোটিফিকেশনে পৌঁছে যাবে, আপনারা খুব সহজেই দেখে নিতে পারবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা হচ্ছে নেক্সট রেসিপি নিয়ে। প্লিজ আপনারা অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।